সমাজ কল্যাণে ছাত্র সমাজের ভূমিকা। এই রচনাটি অষ্টম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্ট্যান্ট। সমাজ কল্যাণে ছাত্র সমাজের ভূমিকা। ভূমিকা। ছাত্র সমাজ একটি দেশের ভবিষ্যৎ নির্মাতা। শুধু পাঠ্য বইয়ের পড়াশোনার মধ্যে সীমাবদ্ধ না থেকে ছাত্র সমাজকে সমাজের কল্যাণমূলক কাজেও এগিয়ে আসতে হবে। একজন আদর্শ ছাত্রের কর্তব্য শুধু নিজের উন্নতি নয়, বরং সমাজের উন্নতির জন্য কাজ করাও। সমাজ কল্যাণের প্রতিটি স্তরে ছাত্র সমাজের অংশগ্রহণ অপরিহার্য। ১ নম্বর পয়েন্ট, ছাত্র জীবনের তাৎপর্য। ছাত্র জীবন মানুষ গঠনের মৌলিক পর্ব। এ সময়ের শিক্ষা, অভ্যাস এবং নীতিবোধ ভবিষ্যতের জীবনের ভিত্তি স্থাপন করে। এই সময়েই সমাজসেবার প্রতি দায়িত্ববোধ গড়ে তুললে ভবিষ্যতে একজন সচেতন নাগরিক তৈরি হয়, যে সমাজের উন্নয়নে সক্রিয় ভূমিকা রাখতে সক্ষম। My dear students, আমি ইউটিউব এবং ফেসবুকের মাধ্যমে ফ্রি কোচিং দিয়ে থাকি ক্লাস 5 থেকে 10 পর্যন্ত ছাত্রছাত্রীদের। আমি এখানে গ্রামার শেখাই, ইংলিশ প্লাস বেঙ্গলি রাইটিং শেখাই এবং টেক্সট পড়িয়ে থাকি। তোমরা যদি আমার কাছে স্পেশাল অনলাইনে কোচিং নিতে চাও, অবশ্যই এই ফোন নাম্বারে যোগাযোগ করবে। আমি অনলাইনে স্পেশাল গ্রামার শেখাই, basic to advance level writing শেখাই সম্পূর্ণ ইউনিক পদ্ধতিতে এবং টেক্সট পড়িয়ে থাকি। তোমরা অবশ্যই এই ফোন নাম্বারে যোগাযোগ করে নেবে। 2 নম্বর পয়েন্ট, সমাজ কল্যাণ বলতে কি বোঝায়? সমাজ কল্যাণ বলতে বোঝানো হয় সমাজের সকল মানুষের শারীরিক, মানসিক, নৈতিক এবং অর্থনৈতিক উন্নয়ন, দুস্থদের সাহায্য, শিক্ষা প্রসার, স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি, দারিদ্র্য দূরীকরণ, পরিবেশ রক্ষা, এই সবই সমাজ কল্যাণের অন্তর্ভুক্ত। 3 নম্বর পয়েন্ট, ছাত্র সমাজের কল্যাণমূলক ভূমিকা। 3.1, শিক্ষার প্রসারে ছাত্র সমাজ। অনেক গ্রামে এখনও শিক্ষার আলো পৌঁছায়নি। ছাত্ররা বিভিন্ন শিক্ষা সচেতনতা কর্মসূচির মাধ্যমে প্রাপ্তবয়স্ক শিক্ষার বিস্তার করতে পারে। সন্ধ্যা বিদ্যালয় চালিয়ে নিরক্ষরদের পড়াশোনায় আগ্রহী করে তুলতে পারে। 3.2, স্বাস্থ্য সচেতনতা প্রচার। স্বাস্থ্যই সম্পদ। ছাত্র সমাজ গ্রামে গঞ্জে স্বাস্থ্য শিবির, রক্তদান শিবির আয়োজন করতে পারে। পরিষ্কার পরিচ্ছন্নতার গুরুত্ব বোঝাতে সচেতনতা কর্মসূচি চালাতে পারে। 3.3, দারিদ্র্য দূরীকরণে ভূমিকা। ছাত্ররা আর্থিকভাবে অক্ষমদের সাহায্য করতে তহবিল সংগ্রহ করতে পারে। পুরনো বই, জামা কাপড়, খাবার সংগ্রহ করে দরিদ্র মানুষের মধ্যে বিতরণ করে তাদের জীবনযাত্রার মানোন্নয়নে সহায়তা করতে পারে।
3.4 পরিবেশ সংরক্ষণ। ছাত্র সমাজ বৃক্ষরোপণ অভিযান চালিয়ে গ্রাম ও শহরকে সবুজ রাখতে পারে। নদী, পুকুর, রাস্তা পরিষ্কার করার জন্য বিশেষ কর্মসূচি নিতে পারে। প্লাস্টিক বর্জন ও পুনর্ব্যবহারযোগ্য দ্রব্য ব্যবহারে জনসচেতনতা গড়ে তুলতে পারে। 3.5 দুর্যোগের সময় সাহসিক অবদান। বন্যা, ভূমিকম্প, ঘূর্ণিঝড়ের সময় ছাত্ররা উদ্ধার কার্য, ত্রাণ বিতরণে সক্রিয় ভূমিকা রাখতে পারে। তারা দুর্গত মানুষদের পাশে দাঁড়িয়ে মানবতার উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করতে পারে। 4 নম্বর পয়েন্ট, সমাজে নৈতিক মূল্যবোধ প্রতিষ্ঠা। ছাত্ররা সততা, শৃঙ্খলা, ভ্রাতৃত্ববোধ, সহানুভূতি ইত্যাদি নৈতিক মূল্যবোধের প্রচার করতে পারে। সামাজিক অবক্ষয় রোধে সচেতনতা সৃষ্টি করতে পারে। মাদকের বিরুদ্ধে প্রচারণা, দুর্নীতির বিরুদ্ধে জনমত গঠনেও ছাত্র সমাজ অগ্রণী ভূমিকা পালন করতে পারে। 5 নম্বর, রাজনৈতিক সচেতনতা ও সমাজ কল্যাণ। ছাত্রদের রাজনৈতিক সচেতনতা থাকতে হবে, তবে তা কোনো দলীয় রাজনীতির মোহে নয়। গণতন্ত্র, স্বাধীনতা, মানবাধিকার ইত্যাদির গুরুত্ব সমাজে প্রচার করে তারা প্রকৃত সমাজসেবকের ভূমিকা পালন করতে পারে। 6 নম্বর পয়েন্ট, বিভিন্ন ক্ষেত্রে ছাত্র সমাজের উদাহরণ। 6.1 স্বাধীনতা আন্দোলনে ছাত্র সমাজ। ভারতের স্বাধীনতা সংগ্রামে ছাত্র সমাজের ভূমিকা ছিল অনন্য। বিপ্লবী আন্দোলনে, অহিংস আন্দোলনে প্রতিটি পর্যায়ে ছাত্ররা প্রাণপাত সংগ্রাম করেছে। 6.2 দুর্যোগকালে ছাত্র সমাজ। প্রাকৃতিক দুর্যোগের সময় যেমন সুনামি, ভূমিকম্প, ঘূর্ণিঝড়ে ছাত্ররা সাহসিকতার সাথে ত্রাণ কার্যে নেমেছে, অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছে। 6.3 বর্তমান যুগে ছাত্র সমাজ। আজও ছাত্র সমাজ বিভিন্ন সামাজিক আন্দোলনে, পরিবেশ রক্ষায়, শিক্ষার প্রসারে, দুর্নীতির বিরুদ্ধে অবস্থান নিচ্ছে, যা সমাজের উন্নতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। 7 নম্বর পয়েন্ট, ছাত্র সমাজের সমাজসেবার উপায়সমূহ। স্বেচ্ছাসেবী সংগঠনে যোগদান করা, স্কুল কলেজের মাধ্যমে সচেতনতা কর্মসূচি চালানো, বৃক্ষরোপণ ও পরিবেশ রক্ষার আন্দোলনে অংশগ্রহণ, গ্রামে গিয়ে সেবামূলক কাজ করা, স্বাস্থ্য শিবির, রক্তদান শিবিরে অংশগ্রহণ, পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা, বৃদ্ধাশ্রম ও অনাথাশ্রমে সেবা প্রদান। 8 নাম্বার, ছাত্র সমাজের প্রতিবন্ধকতা ও চ্যালেঞ্জ। কখনো রাজনৈতিক প্রলোভনে ছাত্ররা বিভ্রান্ত হয়, পাঠ্যচাপে সময় সংকট দেখা দেয়, অর্থনৈতিক দুরবস্থার কারণে অনেক ছাত্র আর্থিক সেবামূলক কাজে অংশ নিতে পারে না। সমাজের কিছু নেতিবাচক শক্তি ছাত্র সমাজের উদ্যম নষ্ট করতে চায়। এই সমস্ত চ্যালেঞ্জ সত্ত্বেও সঠিক দিক নির্দেশনা ও অনুপ্রেরণায় ছাত্র সমাজ সমাজ কল্যাণে উল্লেখযোগ্য অবদান রাখতে পারে। 9 নম্বর পয়েন্ট, ছাত্র সমাজের উন্নয়নের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ। শিক্ষা প্রতিষ্ঠানে নিয়মিত সমাজ সেবামূলক কর্মসূচি চালু করা, সরকারের তরফ থেকে ছাত্রদের জন্য প্রশিক্ষণ কর্মসূচি ও উৎসাহমূলক স্কলারশিপ চালু করা, সমাজের বিশিষ্ট ব্যক্তিদের মাধ্যমে ছাত্র সমাজকে উদ্বুদ্ধ করা, পাঠ্যসূচিতে সামাজিক দায়িত্ব সম্পর্কে শিক্ষা অন্তর্ভুক্ত করা। শেষ পয়েন্ট 10 নম্বর পয়েন্ট, উপসংহার। ছাত্র সমাজ দেশ ও জাতির ভবিষ্যৎ। তাদের মধ্যে যদি সমাজ কল্যাণে বীজ রোপণ করা যায় তবে সেই জাতি অগ্রগতির পথে এগিয়ে যেতে বাধ্য। ছাত্ররা যখন মানবতার কল্যাণে নিজেদের জীবন উৎসর্গ করে তখন সমাজে সত্যিকারের পরিবর্তন আসে। কাজেই সমাজ কল্যাণে ছাত্র সমাজের ভূমিকা অপরিসীম এবং অনস্বীকার্য।